সৈদনা মুসা আলহ ইসালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কোন জালিসি ইয়ামাল কেয়ামা আল্লাহ আমার সাথে কেয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জাজ্জা তোমার সাথী হবে কেয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোস্ত কাটে সৈদনা মুসা আলাহিসাল্লাম অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আমার সাথে জানাতে থাকবে। হাউকামেট পসিবল এটা কিভাবে সম্ভব। আল্লাহ বললেন নিজেই দেখে আস এটা কেমন কসাায়। সেনা মুসলাম সাল্লাম ছ৪্ বেশে কসায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন। দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোষ্ঠ কাটে গোষ্ঠ বিক্রি করে। দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোষ্ঠ নিয়ে বাড়িতে রওনা হয়েছে। বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সাইদনা মুসা আলাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসালাইসাল্লাম বললেন না না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কসাই বলে আসেন সেদানা মুসা আলাইসাল্লাম ঠুটলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসা বললেন যান কাজ সেরে আসেন মুসা আলাইসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয়ো বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বীর করে কি যেন দোয়া পড়ে সুবানলা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাহেদ মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন এটা আমার জনম দুঃখিনী মা সৈদান মুসাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বীর করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশিন কাল এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ আহ আল জালিসা মূসা ইয়ামাল কয়ামা ও আল্লাহ আমার ছেলের খ্যাদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় গাম্বার বনি ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা। ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু যাই না তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়াদ তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও